لوحنا الدم تاخندا.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি কুরআনুল করিম অবতীর্ণ করেছেন মানবজাতিকে অন্ধকার থেকে আলোতে বের করে আনার জন্য। আর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি কোরআনের জীবন্ত উদাহরণ ছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে কুরআন আমাদের ঘরে আছে, কিন্তু আমাদের জীবনে নেই। আমরা তাকিয়ে দেখি ঘরে ঘরে কুরআন সাজানো থাকে সুন্দর কাভারে, কিন্তু সেটি খোলা হয় না, বোঝার চেষ্টা হয় না। এই গাফেলতি আজ আমাদের উম্মাহের পতনের অন্যতম কারণ। কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো পথ নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটি সন্দেহাতীত, এটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। সূরা আল বাকারাহ ২ নম্বর আয়াত। কুরআন শুধু Tilawat এর জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহের নির্দেশাবলীর আলোকে চলারই জন্য নাজিল হয়েছে। কিন্তু আমরা এটিকে রেখে দিয়েছি শুধু মৃত্যুর সময়, জানাজা বা রমাজান মাসের জন্য। এটা এমন যেন কেউ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছে, কিন্তু সেটি না খুলেই রেখে দিয়েছে। গাফেলতির বাস্তবতা। আল্লাহ তাআলা কোরআনে তীব্র ভর্ৎসনা করেছেন সেই জাতির প্রতি যারা কুরআন থেকে মুখ ফিরিয়ে নেয়। তিনি বলেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রসূল বলবেন, হে আমার প্রতিপালক, আমার জাতি তো কুরআনকে পরিত্যাগ করেছে। সূরা আল ফুরকান ৩০ নম্বর আয়াত। এই আয়াত কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিযোগ, তার উম্মাহ কোরআনকে পরিত্যাগ করেছে। আজ আমরা কুরআন পড়তে জানি না, বুঝি না, এর শিক্ষা জীবনে প্রয়োগ করি না। এটাই তো সেই গাফেলতি যার বিরুদ্ধে আল্লাহ সতর্ক করেছেন। কুরআন বোঝা ও চিন্তা করার আদেশ। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কুরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের হৃদয়গুলোর উপর তালা লাগানো? সূরা মুহাম্মদ ২৪ নম্বর আয়াত। এই আয়াত আমাদের জাগিয়ে দেয়, কুরআন শুধু পড়ার বই নয়, বরং চিন্তা ও আমলের বই।
যে কুরআন শুধু ঠোঁটে থাকে কিন্তু হৃদয়ে পৌঁছায় না, সে কুরআনের উদ্দেশ্য পূর্ণ হয় না। রসুলুল্লাহ ও সাহাবিদের জীবন কুরআনের প্রতিচ্ছবি। আয়েশা রদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই ছিল কুরআন। সহিহ মুসলিম। তিনি শুধু কুরআন Tilawat করতেন না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে কুরআনের নির্দেশ মেনে চলতেন। সাহাবিরা কুরআন থেকে শুধু Tilawat শিখতেন না, বরং বোঝা, মনে রাখা এবং বাস্তবায়ন করতেন। তারা এক আয়াত মুখস্থ না করলে তার অর্থ ও আমল না বুঝে পরের আয়াতে যেতেন না। তেলাওয়াতের গুরুত্ব ও পুরস্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহের কিতাব থেকে একটি অক্ষর Tilawat করে, সে প্রতিটি অক্ষরের বিনিময়ে 10টি নেকি পায়। তিরমিজি। কিন্তু ভাবুন, যদি আমরা শুধু তেলাওয়াতের জন্য এত পুরস্কার পাই, তাহলে বুঝে Tilawat করার জন্য কত বেশি নেকি থাকবে। আজকের বাস্তব সমস্যা, আমরা দিনরাত মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়ায় সময় দেই, কিন্তু দিনে কয়েক মিনিটও কুরআনের দিকে চোখ যায় না। কেউ বলে সময় পাই না, কিন্তু প্রশ্ন হল, আমরা কি আল্লাহের বাণীর জন্য সময় রাখতে পারি না, যিনি আমাদের জীবন দিয়েছেন? কুরআন আমাদের জীবন পরিবর্তনের চাবিকাঠি। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয় এই কুরআন সবচেয়ে সঠিক পথে পথনির্দেশ করে। সূরা আল ইসরা ৯ নম্বর আয়াত। এই কুরআনই পারে আমাদের জীবনের দুঃখ, বিভ্রান্তি, অন্যায় ও অন্ধকার দূর করতে। কুরআনের সাথে যুক্ত জাতি উন্নত হয়েছে, আর কুরআন থেকে দূরে সরে যাওয়া জাতি ধ্বংস হয়েছে। ইতিহাসই তার সাক্ষী। আমাদের করণীয় প্রতিদিন অন্তত কয়েকটি আয়াত পড়া শুরু করা, এর অর্থ ও ব্যাখ্যা বোঝার চেষ্টা করা, পরিবার ও সন্তানদের কুরআনের শিক্ষা শেখানো, কুরআনের আলো নিজের জীবনে প্রয়োগ করা। দোয়া ও উপসংহার। আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কুলুবিনা ওয়া নূরা সুদুরিনা ওয়া জালাআ আহজানিনা ওয়া যাহাবা হুমুমিনা। হে আল্লাহ, কুরআনকে আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দিন, আমাদের বুকে আলো দিন, দুঃখ দূর করুন, মনকে প্রশান্ত করুন। হে আল্লাহ, আমাদের এমন মুসলমান বানান যারা শুধু কুরআন পড়ে না, বরং বোঝে, ভালোবাসে এবং জীবনে তা বাস্তবায়ন করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
Slowly da in kunta.
جئت.